হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর পাগল পাড়া হয়ে চতুর্দিকে ছোটাছুটি আরম্ভ করলেন। হঠাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে ডাকলেন, কিন্তু হযরত আদম আলাইহিসসালাম তার কৃত পাপের অপরাধের কারণে এতটাই সে লজ্জিত হলেন যে আল্লাহ তাআলার ডাকে তিনি সাড়া দিলেন না। তখন জিবরাইল আলাইহিসসালাম তার কাছে এসে বললেন, হে আদম, আল্লাহ তাআলা আপনাকে ডেকেছেন। তখন আদম আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমি আপনার কাছে এতটাই লজ্জিত যে আপনার ডাকে সাড়া দিতে সাহস পাইনি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদেরকে ওই গন্দম সম্বন্ধে নিষেধ প্রদান করি নাই এবং বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও বিবি হাওয়া কেঁদে কেঁদে বললেন, হ্যাঁ প্রভু, আপনি এটা বলেছেন, কিন্তু তা সত্ত্বেও আমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করেছি। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তবে আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের ফরিয়াদের জবাবে বললেন, আপাতত তোমরা সকলে একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমাদের কিছুদিন জীবন কাটিয়ে আসতে হবে। যারা আমার খুশি অর্জন করে আসবে তাদের জন্য রয়েছে জান্নাত, এবং যারা আমার অবাধ্য হবে তাদের জন্য কঠিন আযাব নির্ধারিত হয়ে থাকবে। পৃথিবীতে তোমরা নির্দিষ্ট সময় বাঁচবে, তারপরে তোমাদের নিয়ে আসা হবে। এভাবেই মানবজাতির আদিপিতা এবং আল্লাহ তাআলার খলিল হযরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীকে নিয়ে জমিনে পদার্পণ করলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আদমকে বললাম, হে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা তোমাদের তা পানাহার করো, কিন্তু এই বৃক্ষের নিকট যেও না। যদি এর নিকট যাও তবে অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের পথ ভ্রষ্টতা ঘটাল এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বহিষ্কৃত করল। আমি বললাম, তোমরা প্রত্যেকে প্রত্যেকের শত্রুরূপে পৃথিবীতে নেমে যাও। পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম তার প্রতিপালক হইতে ইলহামকৃত কিছু কালেমা শিখে নেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে এই গাছের কাছে যেতে ও তার ফল খেতে কেন নিষেধ করেছেন, তবে তার সঠিক কোনো জবাব পাওয়া যায় না। তবে তাফসিরগণ অনেকে অনেক কথা লিখেছে। জৈনক প্রসিদ্ধ তাফসিরকার তার বর্ণনায় উল্লেখ করেছেন যে একদা হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মহান প্রভু, আপনি আদম আলাইহিসসালামকে যে গাছের ফল খেতে নিষেধ করেছিলেন সেই গাছটি ছিল এমন জায়গায় যেখানে হযরত আদম আলাইহিসসালামের অবস্থান ছিল। আদম আলাইহিসসালামের এত কাছাকাছি কেন সেই গাছটি রাখা হলো? দ্বিতীয়ত, আদম আলাইহিসসালামের বাসস্থানের চারপাশে প্রাচীর ছিল, প্রহরী ছিল, দারোয়ান ছিল। এমন তো অবস্থায় শয়তান কিভাবে বেহেশতে প্রবেশ করল?
এবং আদম আলাইহিসসালামকে পথভ্রষ্টতা করল। ব্যাপারটির বিশ্লেষণ করলে প্রমাণ হয় যে শয়তান আপনার উপর দিয়ে খোদাকারী করে সফল হয়েছে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের জবাবে বললেন, এটা তাকদীরের ব্যাপার, এই সম্বন্ধে তুমি কোনো প্রশ্নই করো না, এই বিষয়ে তোমার চেয়ে আমি ভালো জানি। তাফসিরকারগণ এই বিষয়ে আলোচনার প্রসঙ্গে আরও বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণের জন্যই সৃষ্টি করেছিলেন। তিনি কোনো কারণ ছাড়াই তাকে পৃথিবীতে প্রেরণ করতেন। পৃথিবীতে প্রেরণের সাথে গন্দম খাওয়ার কোনো সূক্ষ্ম সম্পর্ক নেই। গন্দম খাওয়ার দ্বারা তিনি এটাই প্রমাণ করেছে যে বনি আদম শয়তানের দোকায় পড়বে, ভুল করবে, অন্যায় করবে এবং অপরাধ করবে, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং তিনি তার বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। আরাফাতের উক্ত স্থানে বসিয়া হযরত আদম আলাইহিসসালাম চোখের পানি ছাড়িয়া আল্লাহ তাআলার দরবারে পুনরায় প্রার্থনায় মগ্ন হইলেন, হে মাবুদ, আপনি আমার ও আমার স্ত্রী হাওয়ার গুনাহ মোচন করে দিন, এবং আমি জানি না হাওয়া এখন কোথায় আছে, সম্ভবত তাহারও জানা নাই আমি কোথায় আছি। হে মাবুদ, আপনি আমাদের উভয়ের প্রতি করুণার দৃষ্টি বর্ষণ করুন, আমাদের মধ্যে পুনর্মিলন ঘটাইয়া মনে শান্তি প্রদান করুন। হযরত আদম আলাইহিসসালামের আরজি এবং প্রার্থনা কিছুটা সফল হইল। হযরত আদম আলাইহিসসালাম ঊর্ধ্ব আকাশের পানে তাকিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতেছিলেন। আল্লাহ তাআলা তার প্রতি সহায় হলেন। হযরত আদম আলাইহিসসালামের চোখের সম্মুখে এবার ভাসিয়া উঠল আল্লাহ পাকের পবিত্র আরশের অপূর্ব দৃশ্য, আর তাহার ভিতরে লেখা দেখলেন একটি কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহা দেখা মাত্রই মনের ভিতরে দীর্ঘদিনের পূর্বের স্মৃতি ভাসিয়া উঠল। তার জন্মলাভের পর আরশে মুআল্লার দিকে তাকাইয়া এই কালেমাটি দেখতে পায়। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, তোমার মহান নামের সহিত সংযুক্ত মুহাম্মদ নামটি কার? তখন তিনি বললেন, এ তোমারই বংশের মধ্যে একজন ব্যক্তি, যে মানবকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও আমার নিকট সবচেয়ে প্রিয়। হে আদম, তুমি যদি তোমার জীবনে কোনো অপরাধ করে ফেলো, তখন এই ব্যক্তির ওসিলায় তোমার সেই অপরাধ বর্জন করা হবে। হযরত আদম আলাইহিসসালামের এই ঘটনার কথা স্মরণ হওয়া মাত্রই তিনি তখনই আল্লাহ তাআলার দরবারে দু হাত উঠিয়ে পুনরায় মোনাজাতের মাধ্যমে প্রার্থনা করিলেন, হে প্রভু, হে আমার প্রতিপালক, আমি আমার গুনাহ মাফের জন্য আপনার দরবারে আকুল আবেদন জ্ঞাপন করছি। আপনি আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ও তার বরকতে আমাদের গুনাহ বর্জন করুন। এইবার হযরত আদম আলাইহিসসালাম তাহার প্রার্থনার ভিতরে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উল্লেখ করায় তখন আল্লাহ তাআলার মায়া হল। সঙ্গে সঙ্গে তিনি হযরত আদম আলাইহিসসালামের প্রার্থনা কবুল করিয়া তাহার ও তাহার স্ত্রী হাওয়ার গুনাহ মার্জন করিলেন। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার গুনাহকে তিনি মার্জন করে দিলেন। সঙ্গে সঙ্গে এই খবর তাকে জানাইয়া দেওয়ার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করা হইল। জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে এই সুসংবাদ দেওয়ার জন্য আসলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি এবার আপনার দোয়ার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা হিসাবে উল্লেখ করার কারণে আপনার প্রার্থনা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে এবং আপনার স্ত্রীর গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই দোয়াটি যদি আপনি গুনাহ করার পর বেহেশতে বসিয়া উল্লেখ করতেন, তাহলে আপনার আর বেহেশত হতে দুনিয়ায় আসতে হতো না, বরং তখনই আপনার গুনাহকে মাফ করা হতো এবং বেহেশত থেকে কখনোই আপনার বের হতে হতো না। হযরত আদম আলাইহিসসালাম তখন বললেন, ওহে ভাই জিব্রাইল, আমি এতদিন যত দোয়া করেছি সেই দোয়ার ভিতরে এই নামটি কখনোই আমার স্মরণ হয়নি। দীর্ঘদিন পর আজ সেই মহান পবিত্র কালেমাটি আমার চোখের সামনে আরশে ভেসে উঠল। আল্লাহর রহমতে চোখের সামনে নামটি ভাসিয়া ওঠার ফলে আমি ওই নামটিকে উল্লেখ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলাম। তখনই আল্লাহ তাআলা আমার উপরে সদয় হলেন এবং আমাদের উভয়ের দোয়া কবুল করলেন এবং আমাদের উভয়ের গুনাহকে আল্লাহ মোচন করে দিয়েছেন। জিব্রাইল আলাইহিসসালামের সাথে হযরত আদম আলাইহিসসালামের কথোপকথন চলাকালীন হঠাৎ হযরত আদম আলাইহিসসালামের চোখের দৃষ্টি সীমানার শেষ প্রান্ত পর্যন্ত চলে গেল। তখন তিনি দেখতে পেলেন জেদ্দার দিক থেকে যেন বিবি হাওয়া ধীরে ধীরে তার দিকেই অগ্রসর হতেছেন। এই দৃশ্য দেখা মাত্র হযরত আদম আলাইহিসসালাম আর বসিয়া থাকতে পারলেন না। তিনি উঠিয়া দ্রুত আগাইয়া গিয়া আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরলেন এবং আকুলভাবে কাঁদিয়া দিলেন। বিবি হাওয়া সুদীর্ঘকাল পর এইভাবে হারানো স্বামীকে ফিরে পাওয়ায় এক ছোট্ট নাবালক শিশুর মতো ফুফাইয়া ফুফাইয়া কাঁদিতে লাগলেন। সুদীর্ঘ তিনশো বছরের বিচ্ছেদের পর স্বামী স্ত্রীর এভাবে সাক্ষাৎ লাভ বা মিলন ঘটান, এই অপূর্ব দৃশ্যর সত্যি বুঝি আর নজির মিলবে না। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার ক্রন্দন আর কিছুতেই যেন থামছিল না। তাদের এই কান্নার দৃশ্য অবলোকন করেছিলেন জমিনের অসংখ্য ফেরেশতারা। ফেরেশতারা তাদের কান্না দেখে আর স্থির থাকতে পারলেন না। তাহারাও হযরত আদম ও বিবি হাওয়ার সাথে তাদের সেই সুখীর কান্না ফেরেশতাগণও শরিক হইয়াছিলেন। অর্থাৎ হযরত আদম ও হাওয়ার মিলনের পর তারা যে এত খুশি হয়েছিল, খুশির কারণে তারা কান্না করে ফেলেছিল এবং তাদের সেই কান্নায় ফেরেশতাগণও শরিক হলেন। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার মধ্যে দীর্ঘকালের বিচ্ছেদের পর মক্কায় যে স্থানটিতে বসিয়া তাদের যে বিচ্ছেদের সমাপ্তি ঘটিয়েছিল, সেই স্থানটির বর্তমান নাম হলো আরাফাত। তখন কিন্তু এই নামটি ছিল না, বরং ওই দিন তাহাদের সম্পর্কের মধ্যে এইভাবে দেখা সাক্ষাৎ হওয়ার কারণেই ইহার নাম হলো আরাফাতের ময়দান বা আরাফাত। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পরম আনন্দে বেহেশতে বসবাসের হুকুম দেন এবং নির্দিষ্ট একটি গাছের নিকট যেতে ও তার ফল ভক্ষণ করতে নিষেধ করেন। গাছটির নাম ছিল গন্দম গাছ। গাছটি ছিল স্বর্ণ ও রূপার তৈরি, ডালপালা ছিল মণিমুক্তার সজ্জিত। ফলগুলো দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল এবং খেতেও ছিল সুস্বাদু। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া অতি আনন্দে ও আরামে বেহেশতে বসবাস করতে লাগলেন। মাঝে মাঝে হযরত আদম আলাইহিসসালাম গন্দম গাছ সম্বন্ধে আল্লাহ তাআলার নির্দেশের রহস্য নিয়ে চিন্তা ভাবনা করতেন। আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতের সকল কিছু হালাল করে দিয়েছেন, সব কিছু ভোগ করার অনুমতি দিয়েছেন, এমনকি অনেক কিছুর মালিকানা পর্যন্ত তাদেরকে দান করেছেন। কিন্তু গন্দম ফল সম্বন্ধে এত কঠিন নির্দেশ কেন দিয়েছেন? এই ধরনের চিন্তাভাবনার সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণে বলা হলো, হে আদম, শয়তানের প্ররোচনায় তোমরা কখনোই আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো কাজ করবে না। শয়তান কিন্তু তোমাদের চিরশত্রু, সে সর্বক্ষণ তোমাদেরকে বিপদগামী করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে হযরত আদম আলাইহিসসালাম এইসব বাণী শুনে সতর্ক হতেন। তিনি গন্দম গাছের দিকে ফিরেও তাকাতেন না। অধিকাংশ সময় এবাদাত বন্দিগিরিতে মগ্ন থাকতেন এবং আরশে ঝুলান্ত লিপির কালেমাগুলো পাঠ করতেন। যদিও তিনি বারবার পাঠ করতেন, কিন্তু সবকিছু নির্গুড় তথ্য নিয়ে আয়ত্ত করার ক্ষমতা হয়নি। এজন্য মাঝে মাঝে হযরত জিবরাইল আলাইহিসসালামকে প্রশ্ন করতেন। জিবরাইল বলতেন, ওই লিপিগুলোর অর্থ যতটুকু আল্লাহ তাকে শিখার অনুমতি দিয়েছেন ততটুকু তিনি অবগত আছেন, বাকি তথ্য তার জ্ঞানের বহির্ভূত। ইতিমধ্যে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাহিরে বসবাসের নির্দেশ দেন। শয়তান পৃথিবীতে বসে হযরত আদম আলাইহিসসালামের সর্বনাশের চিন্তাভাবনার ফিকির করতে থাকে। একদা ইবলিশ শয়তান চিন্তাভাবনা করতে লাগলো, যে কোনো উপায় আদম হাওয়ার সাথে একবার সাক্ষাৎ করতে হবে। তাই সে একটি নতুন পদ্ধতি অবলম্বন করল। বেহেশতে থাকাকালীন সময় সে যে দোয়া দুরুদ পাঠ করে কঠিন সমস্যা থেকে উত্তীর্ণ হয়েছে, সেই দোয়াসমূহ পাঠ করতে আরম্ভ করলেন। এক পর্যায়ে সে ইসমে আজম পাঠ করে বেহেশতের দরওয়াজার নিকটবর্তী হওয়ার প্রার্থনা করলেন। তখন তার ভাগ্য প্রশান্ত হল। ইসমে আজমের বদৌলতে আল্লাহ তাআলা তাকে বেহেশতের দরওয়াজায় নিয়ে দাঁড় করিয়ে দিলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন একটি ময়ূর প্রাচীরের উপর বসা। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। ময়ূর শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর বলল, আদম হাওয়া সেখানে থাকাকালীন সময় সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে একটু দয়া করো, এর প্রতিদান হিসাবে আমি তোমাকে এমন একটি ইসমে আজম শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, তোমার কোনোদিন মৃত্যু হবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। তৃতীয়ত, এই সুখের বেহেশত হতে তোমাকে কোনোদিন বের হতে হবে না। এই বলে শয়তান ইসমে আজম পাঠ করে ময়ূরকে শোনালেন। ময়ূর মনোমুগ্ধকর ইসমে আজমের পাঠ শুনে আকৃষ্ট হয়ে তাকে নিয়ে বেহেশতের দরওয়াজায় পৌঁছালো। সেখানে প্রহরী হিসাবে ছিল একটি সাপ। ময়ূর সাপকে সব ঘটনা বলল। সাপ দরওয়াজার একটি ছিদ্র দিয়ে শুধু মাথা বের করে ময়ূরের কথা শুনল এবং শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্য সাধিত হয়। সাপ বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, আমি তোমাকে শিখিয়ে দিতে পারি একটি শর্তে, সেটা হলো আমাকে বেহেশতের মধ্যে পৌঁছে দেবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় কাউকে বেহেশতে প্রবেশ করার হুকুম নেই, অতএব এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তখন শয়তান বলল, আমি তোমার মুখের মধ্যে থেকে বেহেশত দেখে আসব, বাইরে বের হব না। সাপ তখন শয়তানের এই প্রস্তাবে রাজি হল এবং হাঁ করল। শয়তান সাপের মুখের মধ্যে প্রবেশ করল। অতঃপর শয়তান সাপকে বলল, আমাকে বিবি হাওয়ার নিকট নিয়ে চলো। সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়ার কাছে পৌঁছালো। তখন শয়তান সজোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুর গেলমানরা তার কাছে এসে সমবেত হল, এমনকি বিবি হাওয়াও সেখানে পৌঁছালো। অতঃপর সাপকে তার ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করা হলো। সাপ বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবে কাঁদছি। আল্লাহ তাআলা তোমাকেও হযরত আদম আলাইহিসসালামকে বেহেশত থেকে বের করে পৃথিবী নামক এক নীরস ও অশান্তিপূর্ণ স্থানে প্রেরণ করবেন। এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে। পৃথিবীতে প্রেরণের ব্যাপারটি দ্বীপান্তরে শান্তিভোগের শামিল। সেখানে ক্ষুধা, দারিদ্রতা, পীড়া, দুঃখ, পরিশ্রম, অশান্তি বিরাজমান। সেখানে পরিশ্রম করে খাদ্য জন্মাতে হবে। খাদ্য জন্মাতে ব্যর্থ হলে ক্ষুধার যন্ত্রণায় অস্থির হতে হবে। সেখানে তোমাদের অসংখ্য সন্তান সন্ততি জন্ম নিবে, তাদের মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকবে। খুন খারাপি নিত্য নৈমিত্তিক ব্যাপার বলে বিবেচিত হবে। রোদ বৃষ্টির মধ্য দিয়ে তোমাদের দিন পার করতে হবে। আল্লাহকে শত শতবার ডেকেও তার সাক্ষাৎ লাভ করতে পারবে না। তিনি সহজে বনি আদম আলাইহিসসালামের কোনো দাবি দাওয়া পূরণ করবে না। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবিরাম পরিশ্রম করেও নিজের পেটের আহার সংগ্রহ করতে সক্ষম হবে না। তখন অন্যায় অসৎ পথ গ্রহণ করতে ব্যর্থ হবে। এক কথায় দোজখের যন্ত্রণার চেয়ে সেখানে কোনো অংশেই নিপীড়ন কম নেই। সেই ভয়াবহ কষ্টের পৃথিবীতে গিয়ে দিবারাত্রি চোখের পানি ফেলে কাঁদতে হবে তোমাদের, কিন্তু তারপরেও তোমাদের দুঃখের কোনো অবসান হবে না। আমি তোমাদের সেই দুঃখের সময়ের জীবনের কথা ভেবে কাঁদছি। বিবি হাওয়া শয়তানকে জিজ্ঞেস করল, তোমার কথার সত্যতা কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহ তাআলার শপথ করে বলছি, আমি এক বিন্দু মিথ্যা কথা বলিনি। যদি আমি মিথ্যা কথা বলি তবে যেন আমার উপরে আল্লাহ তার ফেরেশতাগণের লানত পতিত হয়। বিবি হাওয়ার নারীসুলভ মন, শয়তানের কথায় তার মন কিছুটা আকৃষ্ট হল। তাই সে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কি কোনো পথ আছে? শয়তান বলল, উত্তম পথ আছে, তবে তোমরা তা গ্রহণ করবে কি না তা আমি জানি না। বিবি হাওয়া বলল, আমরা সেটা গ্রহণ করার চেষ্টা করব। শয়তান বলল, ওই যে সোনার উপর সজ্জিত গাছটি দেখতে পাচ্ছ, ওটার দুই একটা ফল খেতে পারলে তোমরা বেহেশতে স্থায়ী বাসিন্দা হতে সক্ষম হবে। কোনোদিন পৃথিবীতে আর তোমাদের যেতে হবে না। বেহেশতে আরামায়েশ তোমাদের জন্য সর্বক্ষণ বাধ্যতামূলক হয়ে থাকবে। বিবি হাওয়া বললেন, ওই গাছের ফল তো আল্লাহ তাআলা খেতে নিষেধ করেছেন, কিংবা ওই গাছের কাছেও যেতে নিষেধ করেছেন, অতএব এটা কিভাবে সম্ভব? তখন শয়তান বলল, আল্লাহ তাআলা দয়ার সাগর, তিনি অপরাধীর অপরাধ ক্ষমা করে থাকেন, এজন্য তার এক নাম গফুর। তিনি তার নামের মহত্ব বজায় রাখবেন বলে ওয়াদা করেছেন। অতএব আল্লাহ তাআলার করুণার প্রাপ্তির বিষয়ে কোনো ভাবনার প্রয়োজন নেই। এখন আগের কাজ আগে করুন। তখন বিবি হাওয়া সেই গাছের নিকট গিয়ে তিনি তিনটি ফল ছিঁড়ে হাতে নিলেন। অতঃপর তিনি একটি ফলের খোসা ছাড়িয়ে দেখতে পেলেন তাতে ফোঁটা ফোঁটা রক্ত দেখা যাচ্ছে। বিবি হাওয়া শয়তানের মায়ায় এতটা আকৃষ্ট হল যাতে তার স্বাভাবিক বিবেক বুদ্ধি পর্যন্ত বিগড়ে গেল। এরপরে বিবি হাওয়া সেই ফলগুলো নিয়ে হযরত আদম আলাইহিসসালামের সিংহাসনের নিকট পৌঁছালেন। আদম আলাইহিসসালাম তখন হাওয়াকে জিজ্ঞাসা করলেন, তোমাকে এতটা মলিন দেখাচ্ছে কেন এবং তোমার শরীরের সেই সুগন্ধি বা কোথায় গেল? বিবি হাওয়া বলল, আমি এক মহা বিপজ্জনক খবর নিয়ে তোমার নিকট এসেছি। আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কিসের সেই দুঃখের খবর? বিবি হাওয়া বললেন, আল্লাহ তাআলা নাকি আমাদের অচিরেই বেহেশত থেকে বের করে পৃথিবীর নির্বাসনে দিবেন। এমন তো অবস্থায় পৃথিবীতে না গিয়ে বেহেশতে চির বসবাসের এক পন্থা বেহেশতের দারোয়ান সাহেব আমাকে বলে দিয়েছে। সে বারবার কসম করে লাউহে মাহফুজের সংরক্ষিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী উল্লেখ করেছে, বিস্তারিত আমাকে বলেছে। এমনকি পৃথিবীতে দুর্গম ও কঠিন জীবন যাপনের খতিয়ান আমাকে স্বাভাবিকভাবে বলেছে। আমি তখন এর প্রতিকরণ জানতে চাইলে সে এই ফলটি দেখিয়ে আমাকে বলেছে, যদি আমরা এটা ভক্ষণ করি তাহলে বেহেশতে চিরস্থায়ীভাবে থেকে যেতে পারব। তখন হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়ার কথা শুনে বললেন, এটা যে সেই নিষিদ্ধ গাছের ফল যা ভক্ষণ করতে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন, অতএব এই বিষয় আমার নিকট দ্বিতীয়বার আর বলবে না। আমি কশ্চিন কালেও আল্লাহর নিষেধ অমান্য করে পথভ্রষ্ট হতে পারব না। তুমি ওই ফল নিয়ে এখান থেকে চলে যাও। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘনের ভয়ে সিংহাসনকে হুকুম দিল, এখান থেকে অন্যত্রায় চলে যাও। সিংহাসন অতি দ্রুত হাজার হাজার মাইল দূরে চলে গেল। বিবি হাওয়া সেই গন্দম ফল নিয়ে তার পেছনে পেছনে গেল। হযরত আদম আলাইহিসসালাম বললেন, দেখো বিবি হাওয়া, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাফ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসাবে শাস্তি ভোগ করব। বিবি হাওয়া বললেন, তুমি সঠিক ঘটনা অনুধাবন করতে সক্ষম হওনি। বেহেশতের প্রহরী মিথ্যাবাদী হতে পারে না। সে আল্লাহ তাআলার নামে কসম করে যা কিছু বলেছে তা আদৌ ভুয়া হতে পারে না। অতএব তুমি আমার কথা বিশ্বাস করো এবং ফলটি ভক্ষণ করো। হযরত আদম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আমাদের জন্য পৃথিবীর নির্বাসন পছন্দ করেন তবে তাই স্বাচ্ছন্দ্যে মেনে নেব, তবুও তার আদেশের বিরোধিতা করতে পারব না। বিবি হাওয়া আদম আলাইহিসসালামের নিকট কোনরূপ প্রশ্রয় না পেয়ে সাপের নিকট চলে গেলেন এবং সাপের নিকট আদম আলাইহিসসালামের মন্তব্য জানালেন। তখন সাপ বলল, আপনি নরম দিলের মানুষ, আপনি পৃথিবীতে গিয়ে আদম আলাইহিসসালামের ন্যায় কষ্ট সহ্য করতে পারবেন না। অতএব এই বিষয়ে আপনার অধিক সচেতন হওয়া উচিত, না হয় আপনাকেই অধিক কষ্ট ভোগ করতে হবে। তাই আপনি বেহেশতের মধ্যে রক্ষিত এক জায়গায় নেশা যাবতীয় শরাব আছে, সেটা এনে প্রথমে আদম আলাইহিসসালামকে পান করাবেন। আদম এটা পান করার পর যখন কিছুটা নেশাগ্রস্ত অবস্থায় অচেতন হবে তখন আপনি তার মুখে ফল তুলে দিবেন। এটা খুবই সহজ পথ, এই পথে আপনার উদ্দেশ্য সফল হবে। বিবি হাওয়া সাপের পরামর্শ অনুসারে বেহেশতের সেই নির্দিষ্ট স্থানে গিয়ে সেই শরাব সংগ্রহ করলেন এবং অতি গোপনে তা এনে হযরত আদম আলাইহিসসালামের অজান্তে তাকে পান করালেন। তিনি শরাব পান করার পর যখন কিছুটা অচেতন হলেন তখন বিবি হাওয়া তার মুখে ফল তুলে দিলেন এবং নিজেও একটি ফল ভক্ষণ করলেন। হযরত আদম আলাইহিসসালাম যখন ফল দুটি গিলে ফেললেন তখন তিনি সিংহাসন থেকে ছিটকে পড়লেন। তার মাথার তাজ ও শরীরের সকল পোশাক খুলে গেল। বিবি হাওয়াও উলঙ্গ হয়ে গেল। তারা উভয়ই দিশেহারা হয়ে গেল। তাড়াতাড়ি গাছের পাতা দ্বারা লজ্জাস্থান ডেকে তারা কিং কর্তব্যে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমনকি তাদের নুরানি চেহারা বিগড়ে গেল, তাদের শরীরের উজ্জ্বলতা কমে গেল। হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়াকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে সেই নিষিদ্ধ গাছের ফল খাইয়েছ? বিবি হাওয়া বললেন, হ্যাঁ প্রিয় স্বামী, আমি সাপের রূপধারী ফেরেশতার পরামর্শ অনুসারে সুকৌশলে তোমাকে সেই সুগন্ধি ফল খাইয়ে দিয়েছি, এখন আমাদের কি হবে? হযরত আদম আলাইহিসসালাম বললেন, এখন আল্লাহ তাআলার দরবারে কাঁদো আর ইস্তেগফার পাঠ করো। কিছুক্ষণের মধ্যে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে বললেন, হে আদম, আপনিও আপনার স্ত্রী আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেছেন, এখন আপনারা বেহেশতের বাইরে অবস্থান নিন। পরে আল্লাহ তাআলা আপনাদের সম্পর্কে যে ফয়সালা দিবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, এই ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন।